আমি যে প্রাইস বেচতেছি ওই প্রাইসে কিনে রাখবো আপনার থেকে, যান ভাই।
মানে আপনি কিনা রাখবেন, তা আর একটু কমান ভাই।
এই প্রোডাক্ট 100% অথেন্টিক ভাই, অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার কম কোনো সুযোগ নাই। আজকে আপনারা যে প্রাইস দিব বসুন্ধরা এই যাবৎকালে এই প্রাইস কেউ দেয় নাই। একবার অফার প্রাইস দিব, বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আইফোন 14-এ আরো 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000, 1000 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা। এক্স এর দামে এক্সেস দিচ্ছি, মাথায় রাখতে হবে। প্রাইস কমতে কমতে এত কমা কমছে, মানে এরপরে যদি কমে একবার অফার প্রাইস 256 জিবি মাত্র আর একবার 58,000 টাকা।
বলেন কি? 256 জিবি বরাবর 58
পিক্সেল 8 প্রো ভাই, এই প্রোডাক্টটা হচ্ছে বর্তমানে মার্কেটের বেস্ট একটা phone. Sony Mark 2 থাকবে পাইকারি রেট মাত্র 14,000 টাকা। এই দরকার নাই তো, তারপরে বলে দিচ্ছি প্রাইস তো আমার থেকে কমে নিতেছেন আপনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। বিজয়ের মাসে গরম গরম অফার নিয়ে কিন্তু আবারও হাজির হয়ে গেলাম আমি হিমেল AZ international পক্ষ থেকে, যাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 128। আজকে কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের লেটেস্ট যে প্রোডাক্টগুলো ইউজ আছে মার্কেটে ফ্রেশ কন্ডিশনের সেগুলো, এবং শুধুমাত্র প্রোডাক্ট না, প্রোডাক্টের পাশাপাশি কিন্তু আজকে বেস্ট একটা প্রাইস থাকবে আমাদের। এবং AZ ইন্টারন্যাশনালের যেই মূল লক্ষ্য সেটা হচ্ছে আপনার বাই সেল এক্সচেঞ্জ। আপনি চাইলে আপনার পুরাতন ফোন দিয়ে নিতে পারবেন আমাদের থেকে নতুন ফোন। সেক্ষেত্রে করতে হবে কি, আপনার পুরাতন ফোন নিয়ে চলে আসবেন, সাথে সাথে বক্স চার্জার যা থাকবে সাথে করে নিয়ে আসবেন। ওটার জন্য একটা প্রাইস ধরবো, নতুন ফোন নেন অথবা ওইটা দিয়ে পুরোনো ফোন নেন, সেগুলোর অপশন কিন্তু একদম ওপেনলি খোলামেলা আছে, সেগুলো নিতে পারবেন, টাকা নিতে পারবে, যে কোনো কিছু করতে পারবে।
টাকা নিতে পারবে না।
সেকেন্ড অপশন সেটা হচ্ছে সেল, আপনার ফোন আপনি চাইলে সেল করে টাকা নিয়ে যেতে পারবেন। তৃতীয় অপশন হচ্ছে আপনি আপনার ফোন চাইলে ইউজ দিয়ে এক্সচেঞ্জ করতে পারেন, নতুন দিয়ে করতে পারেন, অথবা আপনি হচ্ছে নতুন প্রোডাক্টও পারচেস করতে পারেন।
তো আজকেও কি বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে আবার থাকবে?
আজকে বিজয় দিবসের স্বাধীন অফার থাকবে, স্বাধীনতা দিবসের অফার না, আজকে স্বাধীন অফার থাকবে, মানে স্বাধীনভাবে সব প্রোডাক্ট একদম বেস্ট প্রাইসে পাবেন।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো বলেন?
সবার আগে শুরু করবো কি দিয়ে, আইফোন দিয়ে শুরু করা যাক সবার আগে। এটা হচ্ছে iPhone 7, 128 GB, 100% authentic, 90% battery health আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 11,990, একদম অফার প্রাইস, মাত্র 11,990।
11,990।
এটা হচ্ছে আপনার iPhone 8, 100% authentic, genuine device বা এগুলো কিন্তু কোনো কিছু চেঞ্জ না, আমি বলে দিচ্ছি আগে, অনেকে মনে করতে পারে চেঞ্জ, কিন্তু চেঞ্জ না। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 কত ভাইয়া দিয়ে দিব বলেন, মাত্র 15,500 টাকা, মাত্র 15,500।
কত? 15,500 টাকা। 8
তারপরে iPhone XS 256 GB, 90% battery health, original authentic আছে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা, 25,500।
25,500,
একবার অফার দিয়ে দিলাম এক্সেসে, কারণ এক্সেসে আমরা হচ্ছে নর্মালি 26,500, 27,000 টাকা সেল করি, আজকে অফার থাকবে মাত্র 25,500 টাকা, জেনুইন ডিভাইস। তারপরে থাকবে জি, তারপর থাকবে আইফোন XS 64 GB যাদের লাগবে, যারা একটু কম বাজেটে যাচ্ছেন মূলত তাদের জন্য বলতে চাই, এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 22,990, অফার প্রাইস।
256 জিবি কিন্তু
ভাই আমি কিন্তু আইফোন এক্স এর দামে এক্সএস দিচ্ছি, মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু এক্সএস এর প্রাইস, not XS এর প্রাইস, এক্স এর প্রাইস না ভাই।
22,990। এখন এক্সেসের কি ক্যামেরা রে ভাই,
এগুলো কিন্তু হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে বা হচ্ছে অথেন্টিক হইলে এখনো অন্য যে কোনো ফোন এর সাথে টক্কর দিতে পারবে না, যে কোনো ব্র্যান্ডের ফোনই হোক,
কি হবে? আপনি দেখেন 80,000 টাকার একটা অ্যান্ড্রয়েড ফোনও তো এটার সাথে পারবে না কোনোদিনও না।
এত সুন্দর ফুল ক্যামেরা দিতে পারবে না, প্রোডাক্ট অথেন্টিক ভাই। এটা হচ্ছে iPhone 11, 128 GB, 64 GB, দুইটা ভার্সনই আমাদের কাছে আছে। কালার মাল্টিপল আছে, ব্ল্যাক কালারটা দেখাচ্ছি কারণ ব্ল্যাক কালারগুলো সুপার ফ্রেশ, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই এবং ওয়াটার রেজিস্ট্যান্স থাকছে এবং হচ্ছে অথেন্টিক ডিভাইস এগুলা, জি অথেন্টিক থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে, আপনি চাইলে পানি ছিটা ফোটা দিয়েও ইউজ করে নিতে, দেখে নিতে পারবেন।
এলএল ইউএস এর প্রোডাক্ট, এম সিরিজের ফোন।
এই প্রোডাক্টের প্রাইস থাকবে
আপনারা চেষ্টা করবেন সব মানে শপে এসে প্রতিটা স্মার্টফোন একদম নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
জি, সেই সুযোগ থাকছে ভাই।
2-3 ঘন্টা ভাই যাচাই করতে বাধা আছে?
সে কেউ যদি আইসা মনে করে যে তার কাছে মনে হয় যে এই প্রোডাক্টটা আসলে যেরকম দেখছি ওরকম না, প্রপার চেক করে তাকে ফুল স্বাধীনতা দেওয়া হবে। আমাদের এখানে জায়গা আছে, বসবে, চা খাবে, চেক করবে, নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে 128 জিবি 33,500 টাকা, 64 জিবি থাকবে 30,990 টাকা, 31,000 টাকা। একবার অফার দিয়ে দিলাম। তারপর থাকবে হচ্ছে আইফোন 12 প্রো, একবার জেনুইন ডিভাইস দেখতে পাচ্ছেন, অথেন্টিক, একবার অথেন্টিক ডিভাইস, কোনো রকম চেঞ্জ নাই।
256 জিবি
যে 256 জিবি আজকের অফার প্রাইস থাকবে ভাই, 128 জিবি নর্মালি আমরা সেল করে থাকি আপনার হচ্ছে 51, 52, 53 হাজার টাকা। 256 জিবির আজকে প্রাইস থাকবে মাত্র 51,500 টাকা।
বলেন কি?
একবার অফার প্রাইস 256 জিবি মাত্র 51,500 টাকা, একবার অফার প্রাইস।
256 জিবি 51,500 টাকা।
জি, একদম অফার দিয়ে দিলাম, একবার ইউএস এর অথেন্টিক ডিভাইস।
এম সিরিজের ফোন, এল ইউএস এর প্রোডাক্ট,
তারপর আমরা দেখবো আইফোনের এখানে বিশাল কালেকশন আছে বক্স সহ, এটা একটু দেখে নিই আমরা। এটা হচ্ছে iPhone 12, iPhone 12 128 GB, 100% authentic box সহ আছে, ব্যাটারি হেলথ আছে আপনার হচ্ছে 83 এবং অবশ্যই অবশ্যই ওয়াটারপ্রুফ ডিভাইস, আপনি চাইলে যে কোনোভাবে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 44,500 টাকা। এটা একটু প্রাইস বেশি মনে হতে পারে, কারণ বক্স সহ, যেহেতু বক্স সহ, তারপর আপনি আসেন যতটা পারি নেগোশিয়েট করে দিব।
40,500। বক্স আইফোন 14
এটা হচ্ছে আইফোন 14 ভাই, আইফোন 14 একটা ধামাকা প্রাইস থাকবে আজকে, একবার অফার প্রাইস দেবো, বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আইফোন 14-এ 128 জিবি, আজকের প্রাইস হচ্ছে মাত্র 57,000 টাকা।
কত? 57,000 টাকা।
57,000 টাকা আইফোন 14 128 জিবি মাত্র 57,000 টাকা পাচ্ছেন আইফোন 14, 84 ব্যাটারি হেলথ, কিন্তু প্রোডাক্ট অথেন্টিক ভাই, আপনি চাইলে পানিতে চুবিয়ে নিতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই, একবার ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই।
84, ব্যাটারি হেলথটা একটু কম আর কি। স্ক্র্যাচ টিস্ক্র্যাচ সব দেখে নেবেন, ডেন্ট এই যে এখানে হালকা এই যে স্ক্র্যাচ আছে, এই যে দেখছেন, এটার জন্য আর 1000 কম।
দেখি একটু,
আবার হাসিন কেন?
আচ্ছা কাস্টমার আসুক, আমার কাস্টমার আসুক, প্রোডাক্ট চাক, সাব্বির ভাইয়ের কথা বলুক, অবশ্যই ইনশাআল্লাহ কম পাবে। এটা হচ্ছে iPhone 14 Pro Max 256 GB.
আচ্ছা, 14 Pro Max, আমরা 12 Pro Max দেখবো আগে।
আচ্ছা আগে আবার এটা পরে দেখি, 12 প্রো ম্যাক্সটাকে দেখে নিই। 12 প্রো ম্যাক্স আপনার হচ্ছে 100% অথেন্টিক আছে, ব্যাটারি হেলথ আছে, একবারে ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে 85 থেকে 90-র মাঝে, এরকমই থাকবে।
হিউজ চাহিদা এখন, এত পাওয়াই যায় না 12 প্রো ম্যাক্স।
এটা ভাই এটা অথেন্টিক পাওয়া যায় না, প্রোডাক্ট পাওয়া যায়, রিফারবিশ পাওয়া যায়, অথেন্টিক পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলো authentic, water resistance, water proof guarantee আমরা কাস্টমারকে দিয়ে দিই। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার বক্স যেগুলো 256 জিবি 65 থেকে 67 হাজার টাকার মধ্যে, বক্স ছাড়া যদি নেন 256 জিবি সেটা থাকবে হচ্ছে 63 থেকে 65 হাজার টাকার মধ্যে। আর যদি কেউ 128 জিবি চায় তাদের জন্য 60,000 টাকার মধ্যে দিয়ে দেবেন ইনশাল্লাহ, Average price.
আচ্ছা, ওই যে অ্যাভারেজ প্রাইস আর কি।
এরপর হচ্ছে আপনার দেখবো হচ্ছে আইফোন 14 প্রো আছে আমাদের কাছে।
তারপরে
আইফোন 14 প্রোটা হচ্ছে আপনার কি 128 জিবি থাকবে, ওটার প্রাইস থাকবে আপনার হচ্ছে 72,000 টাকা। এটা হচ্ছে Samsung Galaxy A52 5G box সহ, A52 5G একবার অথেন্টিক ডিভাইস। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র মাত্র 18,500 টাকা। ভিডিও দেখে আসলে আরও 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000, 1,000 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা, 17,500 একবার অথেন্টিক দিয়ে দিলাম, যান একবার অফার দিয়ে দিলাম।
17,500 টাকা Box Galaxy A52, তারপর in display fingerprint, 13 Pro Max.
A52 5G in display fingerprint. তারপরে কি দেখবো? তারপরে দেখবো iPhone 13 Pro Max. 13 Pro Max অনেকে এখনো চায় ভাই, ব্যাটারি হেলথ আছে 95%, অরিজিনাল ভাই এখানে অনেকেই চায় আমার কাছে, কারণ অনেকেই মনে করে গ্রিন লাইনের কথা, কিন্তু অনেকে আবার বলে হচ্ছে ভাই 13 প্রো ম্যাক্সে লাগবে।
কই চায়? কেউ তো চায় না। ডিসপ্লে তার টানা তার টানা থাকে।
ভাই এটা অরিজিনাল আছে, অর্ডার প্রুফ আছে ভাই, তার টানার কোনো সিস্টেম নাই, ওই সিস্টেমের পালা আমি বেচি না ভাই।
শিওর শিওর।
আপনি মার্কেটের থেকে নেবেন 2-5 হাজার টাকা কমে নেবেন।
আচ্ছা, এল ইউএস এর প্রোডাক্ট, এম সিরিজের ফোন, কত দিবেন বলেন?
এটা প্রাইস থাকবে 74,000 টাকা, যান 74,000 টাকা, 95% ব্যাটারি হেলথ, এটা বুঝতে হবে, 95% অথেন্টিক আছে।
হ্যাঁ, 74,000 টাকা, 95%। আপনি চেক করে নেবেন, আমার কথা হচ্ছে এটা।
জি
মানে সবগুলো যে একবার তার টানা থাকে তা তো আর না, তাই না?
না রে ভাই, সব প্রোডাক্ট কি আর সব দুনিয়াতে যদি সব খারাপ মানুষ থাকতো তাহলে তো দুনিয়া চলতো, তাহলে দুনিয়া আল্লাহ ধ্বংসই করে দিত, বুঝেন নাই? সব ভালোর মধ্যে খারাপ আছে, খারাপের মধ্যে ভালো আছে, ঠিক আছে।
তা ঠিক।
তারপরে আইফোন 14 Pro Max 256 GB Singapore version, 100% authentic genuine device, waterproof device. এই প্রোডাক্টটা ভাই বসুন্ধরা আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। কেন বলতেছি, আজকের প্রাইস হচ্ছে মাত্র 95,000। আপনার ভাই ভিডিও দেখে আসলে আরো 2,000 কম যান, 93 ভাই, 93,000 টাকা, 100% অথেন্টিক।
95, 93, 86 বেশি হয়ে গেলো না?
ভাই আপনার আমি বলি 256 সিঙ্গাপুর ভার্সন তো ভাই।
256 জিবি আরো কমান ভাই,
এই প্রোডাক্টের প্রাইস যদি আপনি আমার প্রোডাক্ট এনে দেন, কাস্টমার যদি কারো থাকে, সে যদি আমার প্রোডাক্ট এনে বলে ভাই আমার প্রোডাক্টের প্রাইস দেন, বলছি না এক্সচেঞ্জের কথা, আপনার যদি বলে আমি আপনার 95-এর মতো প্রাইস দিব, যান, আমি যে প্রাইস বেচতেছি ওই প্রাইসে কিনে রাখবো আপনার থেকে, যান ভাই।
মানে আপনি কিনা রাখবেন তা আর একটু কমান ভাই।
এই প্রোডাক্ট 100% অথেন্টিক ভাই, অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার কম কোনো সুযোগ নাই। আপনি চেঞ্জের প্রোডাক্ট নেন ভাই, 92 না 93 একদম ঠিক, একবার 93।
আচ্ছা 92, 92, 93, আর কমেই না।
আপনি আমার এই প্রাইস আইলাম দেন, আমি আপনার চ্যালেঞ্জ করলাম, আমি আপনার সেম প্রাইস আপনার থেকে আমি কিনে রাখবো, জান। এরপর দেখবো পিক্সেলের ডিভাইস দিয়ে শুরু করি। পিক্সেল সবার আগে আছে। পিক্সেল আজকে একটু বলে নেই, পিক্সেল কিন্তু একটু দাঁড়াইতে হবে, কারণ এই যে একটা প্রোডাক্ট আছে যেটা আপনার জন্য একটা ধামাকা প্রাইস থাকবে আজকে ইনশাআল্লাহ, 8 প্রো। তো অবশ্যই এখানে দেখবো সবার আগে পিক্সেল 6-এ, পিক্সেল 6a 6 GB 128 GB, আজকের প্রাইস থাকবে কত? আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 21,500 টাকা, আপনাদের জন্য অফার প্রাইস মাত্র 21,500 টাকা। তারপর পিক্সেল 6, পিক্সেল 6 থাকবে হচ্ছে ভাই, এগুলোর প্রাইস কমতে কমতে এত কমা কমছে, মানে এরপরে যদি কমে তাহলে মনে করেন কোম্পানির হচ্ছে একদম মানে ব্যবসা বাণিজ্য গুটায় সব শেষ করতে হবে, কারণ এগুলোর প্রাইস এত কম না কখনো কমে নাই, মাত্র 23,000 টাকা। পিক্সেল 6 অথেন্টিক ডিভাইস মাত্র 23,000 টাকা, জেনুইন ডিভাইস দিয়ে দিচ্ছি আমরা।
23,000 টাকা
তারপরে থাকবে হচ্ছে আপনার পিক্সেল 7-এ, প্রত্যেকটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবল আছে ভাই। এগুলোর কন্ডিশন ভাই প্রত্যেক ভিডিও বলতে বলতে আমার মানে আসলে আমি মানে নিজেই আসলে ইমপ্রেস এই প্রোডাক্টের প্রতি, এত বেশি ফ্রেশ, এত বেশি অথেন্টিক। কেউ যদি মূলত নতুন ফোন নেওয়ার কথা ভাবেন, মানে মনে করেন যে পিক্সেলের আমি 40,000 টাকা বাজেট আমার, আমি 7 অথবা 7 প্রো অথবা 7a নিতে যাচ্ছি, তারা নতুন দরকার নাই ভাই, এই প্রোডাক্টগুলো নেন। আপনি চাইলে বক্স সহ নিয়ে গেলে যে করে বললেই নতুন বলে চালাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টের প্রাইস থাকবে, এই দরকার নাই তো, তারপরে বলে দিচ্ছি প্রাইস তো আমার থেকে কমে নিতেছেন আপনি, প্রাইস থাকবে মাত্র 29,500, 29,500।
দরকার কি? 29,500।
তারপর Pixel 7, Pixel 7 white colour black colour দুইটা কালার আছে এখানে, একদম আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 32,500 টাকায়, অথেন্টিক ডিভাইস
7 ওরে বাপ রে ভাই, গেছিল 32,500 টাকা।
32,500। হ্যাঁ ভাই, এটা পিক্সেল 7 অথেন্টিক ইউএস এর প্রোডাক্ট হলে কম দেওয়া যায় না, জাপান নেন 500 1000 টাকা কম আছে।
আর কমে না? আপনি আমার কথা হচ্ছে কি, আপনার সবে আসেন ডিরেক্ট এসে একটু দামাদামি করলে হয়ে যাবে।
আরে ভাই আমার কথা হচ্ছে প্রোডাক্ট নেন না ভাই, প্রোডাক্ট নেওয়া তো কোনো বিষয় না, প্রোডাক্ট আপনি মার্কেটে 200-300 দোকানে সব দোকানে নিতে পারবে, এটাই দামাদামি তো একটু বলি ভাই, প্রোডাক্ট হচ্ছে মানে প্রোডাক্ট নেওয়াটা তো বিষয় না, ভালো প্রোডাক্ট দেওয়া, সার্ভিস ভালো দেওয়া, এগুলো হচ্ছে ফ্যাক্ট।
না না, দামাদামির অপশন রাখেন, তাহলে আমার ভিউয়ার্সরা একটু ভালো হয়, আমার ভিউয়ার্সদের জন্য।
আপনি সব দোকানে ভিডিও করেন, আপনি তো সব দোকানে ভিডিও করেন না, ভালো প্রোডাক্ট ভালো সার্ভিস দিয়ে দেয় তার দোকানে ভিডিও করার চেষ্টা করেন, তা আমরাও তো তার মধ্যে একজন, তো ইনশাল্লাহ হ্যাঁ সেখানে এই যে আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো সার্ভিস ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, এইটা আমি গ্যারান্টি দিতে পারি ভাই।
অবশ্যই রিপোর্ট থাকলে তো আরও করি না।
প্রাইস আপনার মার্কেটে তাহামরি 2-5 হাজার কম দেবো, ওইটার গ্যারান্টি আমি দিতে পারবো না।
তাহলে প্রতিটা ফোনে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
একবারে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং অথেন্টিক গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, কোনো ভুগিঝুঁকি না। মানে গেলাম তাদের ভাই কুরিয়ারে নিলে কি হবে, আপনি প্রোডাক্ট চাইলেন 6 প্রো, দিলাম 6 প্রো, যাই দেখলেন আপনার হাতে পাওয়ার পরে দেখলেন পিক্সেল 6 বা সি আপনার 5, সাথে সাথে চেঞ্জ করে ওদিক থেকে টাকা রিটার্ন করে নিতে পারবেন, সমস্যা নাই।
আর কুরিয়ারে যারা নিবে তারা তো মানে ভয়ই থাকে, ম্যাক্সিমাম ভয়।
এটা হচ্ছে পিক্সেল 6 প্রো, একদম 100% অথেন্টিক ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,500 টাকা, অথেন্টিক ডিভাইস।
31,500 টাকা, মানে কুরিয়ারে বসে চেক করে তারপরে টাকা দিতে পারবে, বাকি টাকা।
এই প্রোডাক্টটা জি ওখানে বসে বাকি টাকা হাতে পাওয়ার পরে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাহলে অ্যাডভান্স হিসেবে 1020 টাকা।
1020 টাকা দিতে হয়, এটা হচ্ছে আমাদের কনফার্মেশনের জন্য।
আচ্ছা, অনেকে অনেকে আবার ভাইবেন না যে মেরে টেরে খাবে, এরকম কোনো চান্স নাই আর কি, ঠিক আছে?
না না সেটা বলে নেই, 1020 টাকা এই কারণে দিতে হয়,
কারণ এটা Bashundhara city market place, ঠিক আছে?
অবভিয়াসলি 1020 টাকা এই কারণে,
দরকার হয় আপনারা ফেস দেখে হোয়াটসঅ্যাপে তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
ওকে ভাই ওকে।
ওকে, তারপর
আর 1020 টাকা এই কারণে দিতে হয় কারণ আপনি ধরেন আপনি প্রোডাক্ট একটা অর্ডার করলেন, আপনি ভালো মানুষ ভাই, এরকম 5টা মানুষ আছে যারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করে, যদি টাকা না দেয় তাহলে কি হয় যে ভাই নিচ্ছি নিবো, এরকম করতে করতে একসময় নেয় না, যার কারণে আমাদের প্রোডাক্ট আবার রিটার্ন আসে। এটা হচ্ছে পিক্সেল 6 প্রো বললাম, এটা হচ্ছে পিক্সেল 7 প্রো, কালার আছে মাল্টিপল, এখানে কিন্তু আপনার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, হ্যাজেল কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক হ্যাজেল। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 39,990, অফার প্রাইস 39,990।
ভাই রে ভাই, কি ডিসপ্লে আর কি ক্যামেরা রে ভাই।
ভাই অথেন্টিক ডিভাইস তো ভাই, এগুলো জেনুইন ডিভাইস, এগুলো চেঞ্জ থাকলে কি ভাই এগুলো এত সুন্দর থাকে? অনেকে ডিসপ্লে চেঞ্জ করে আপনার 1000 1500 টাকা কম দিয়ে দেয়, ওই প্রোডাক্টের ওই বিজনেস করে লাভ নেই ভাই, বুঝছেন? মানুষ ঠকানোর বিজনেস ভাই।
কোনটা যেন অফার ছিল, কোনটা যেন অফার দিবেন?
অফার তো সবগুলোই মোটামুটি অফার প্রাইসই থাকছে, কারণ প্রত্যেকটা ডিভাইসের প্রাইস আমি কম দিয়েছি। ও আচ্ছা, এই যে আমার হাতে Pixel 8 Pro, Pixel 8 Pro 100% authentic genuine device, 100% authentic genuine device মাত্র ভাই এটা কত থাকে 60 62 63 64 এরকম সেল হয় মার্কেটে, কারণ ফ্রেশগুলো একবার অথেন্টিকগুলো।
Pixel 8 Pro 12 128,
আজকে আপনার ভিডিও দেখে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 58,500 টাকা, বরাবর 58 দিয়ে দিলাম যান। আর একবার 58,000 টাকা পিক্সেল 8 প্রো ভাই।
বরাবর 58,
এই প্রোডাক্টটা হচ্ছে বর্তমানে মার্কেটের বেস্ট একটা ফোন, আপনার হচ্ছে আন্ডার 60,000-এর মধ্যে।
57, 57, 57, 56, 56, 55, 55,
ভাই 57 দিলে আবার থাকবো না কিছু ভাই আমার, ও ভাই আচ্ছা ইনশাল্লাহ দেখবো, আমরা দেখবো, সমস্যা নাই।
1000 কমাইছি, ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, তারপরে Samsung Galaxy A51 5G, 100% authentic genuine device. এই প্রোডাক্টের প্রাইস থাকবে কত ভাই আজকে আপনি বলেন কত দিতাম?
কত কত?
আজকে প্রাইস থাকবে মাত্র 17,500 না 17,000 টাকা বরাবর যান, 100% অথেন্টিক।
17,000 টাকা। আগের প্রাইস থেকে আবার বেশি দিন না, না অনেকে কমেন্ট করতে পারে না যে আগের প্রাইস থেকে বেশি দিচ্ছেন।
না ভাই কোনো সুযোগই নাই, কোনো সুযোগই নাই ভাই, প্রাইস কোনো সমস্যা নেই, আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য আগের প্রাইস পরে যে কোনো প্রোডাক্ট দেওয়া যাবে, সমস্যা নাই ভাই।
দুইটা আছে, দুইটা আছে, কোয়ান্টিটি আছে।
এই পাখানে কিন্তু মাল্টিপল কালেকশন দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S10 এর, S10 128 GB, আজকের অফার প্রাইস থাকবে 8 128 জিবি মাত্র 18,500 যান।
কত দিবেন?
মার্কেটে 19,000 চলতেছে, অনেকের কাছে মনে হয় বেশি, কিন্তু ভাই এই প্রাইস বর্তমানে challenging price, authentic product, multiple collection আছে, 100% ওয়াটার রেজিস্ট্যান্স, সুপার ফ্রেশ, কোনো দাগ টাগ কিচ্ছু নাই। ডিসপ্লে চেক করে নেবেন, প্রোডাক্ট চেক করে নেবেন, আর 10 দিনের গ্যারান্টি তো থাকছেই। পাশাপাশি কিন্তু আমরা আরও পাচ্ছি হচ্ছে গ্যালাক্সি A53 5G, A53 5G আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,990, মাত্র 17,990 offer price, in display fingerprint, 17,990।
17,900 ভাই। এটা in display fingerprint,
তারপরে দেখছি আমরা হচ্ছে গ্যালাক্সি S20। ভাই এই প্রোডাক্টটা সম্পর্কে কিন্তু নতুন করে বলার কিছু নাই, কিচ্ছু বলতে চাই না।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই প্রোডাক্টের খালি এতটুকুই বলবো,
এটা একটা ফোন, মানে কিউট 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 একদম।
এই প্রোডাক্ট নিয়ে এতটুকুই শুধু বলবো ভাই, এই প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র 21,990, 21,990।
21,900 টাকা, খুব সুন্দর একটা ফোন পাচ্ছেন।
কালার আছে, কালার আছে এখানে মাল্টিপল কালার আছে, এইসব প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ভাই। স্পেসিফিকেশন সবাই জানে,
মানে এই ফোনটা ধরলেই মনে হয় নিয়ে যায়, এরকম লাগে, তাই না? মানে খুব মজার ভাই, না আসলে মজার, মজার, খুব বেস্ট।
আপনি তো ঠিকই iPhone 15 Pro চালান মিয়া, আমার কাস্টমারের কথা না, মানে বাজেট অনুযায়ী বেস্ট ফোন। তারপর হচ্ছে গ্যালাক্সি S22, S22 আজকে থাকবে, আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে 8 256 যদি নেন আপনার হচ্ছে থাকবে মাত্র 34,000 টাকা, আর যদি 8 128 জিবি নেন থাকবে মাত্র 33,000 টাকা। এরপরে গ্যালাক্সি S21 128 GB price থাকবে হচ্ছে আপনার কি 25,500, 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে 26,500 টাকা।
26,500।
জি, তারপরে সনির প্রোডাক্ট কিন্তু এখানে আছে।
নেন, পাইকারি পাইকারি পাইকারি, আজকে পাইকারি রেট কত বলেন?
সনির ভাই পাইকারি রেটে পাইবেন আজকে পুরো একদম। এটা হচ্ছে আপনার গ্যালাক্সি না সরি সনি মার্ক 2, মার্ক 2 থাকবে পাইকারি রেট মাত্র 14,000 টাকা। আর আপনার হচ্ছে ই থাকবে মার্ক 3 থাকবে হচ্ছে আপনার গিয়ে, মার্ক 3 এখানে রাখা আছে, মার্ক 3 পাবেন হচ্ছে পাইকারি রেট মাত্র 17,000 টাকা, 100% ওয়াটার রেজিস্ট্যান্স।
এগুলো কি ওয়াটারপ্রুফ থাকবে?
এবং হচ্ছে এক্সপিরিয়া 5, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,500 টাকা। প্রত্যেকটা রেডি একবার পাইকারি রেট, যদি কেউ চায় যে এসে আমাদের থেকে হোলসেলে কিনে নিয়ে আবার সে এলাকা ভিত্তিকভাবে সেল করবে, সেই সুযোগ আমাদের কাছে আছে, কোনো সমস্যা নেই। খুচরা বিক্রেতার জন্য সুযোগ আছে, যারা হচ্ছে ইউজার তাদের জন্য সুযোগ আছে। তারপরে দেখবো হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে 1 Mark 3, 1 Mark 3 100% authentic genuine device, 1 Mark 3 100% authentic genuine device. এই প্রোডাক্টটাও মার্কেটে 26,500 থেকে 27,000 টাকা সেল হয়। আমার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র 25,500, 25,500।
25,500।
আজকে স্পেশালি দুটো শাওমির প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্ট কিন্তু নর্মালি পাওয়া যায় না মার্কেটে, এবং আমরা কিন্তু নিয়ে আসছি একটি কারণে, কারণ আপনারা কিন্তু চান নর্মালি এই প্রোডাক্টগুলো। শাওমির এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে নোট 11e, note 11 series এখন হচ্ছে 8 256 জিবি, প্রাইস থাকবে হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, খালি বক্স নাই।
কি কি নতুন ব্র্যান্ড নিউ, খালি বক্স নাই।
এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে নোট 11R, এটা থাকবে হচ্ছে আপনার 33 ওয়াটের 95 90 হার্জের ডিসপ্লে, পাশাপাশি কিন্তু স্ন্যাপড্রাগন 680 প্রসেসর। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 14,990। ভিডিও থেকে আসলে আরো 500 টাকা কম, 14,500 টাকা।
14,990, একবার ব্র্যান্ড নিউ।
14,500 সেম, এটার প্রাইস 8 256 জিবি মাত্র 14,500 টাকা থাকবে, একবার ব্র্যান্ড নিউ 14,500 টাকা।
ও, এটাও ব্র্যান্ড নিউ 11e।
জি ভাই, এগুলো প্রোডাক্ট আমাদের আরো স্টকে আসতেছে ইনশাল্লাহ, এরপর আরো ভালো স্টক পাবে আমাদের থেকে।
এটা পাইলেন কই ভাই? আচ্ছা, তারপরে এই নোট 13 আমরা দেখতে পাচ্ছি ব্র্যান্ড নিউ, 13 দেখতে পাচ্ছি,
ব্র্যান্ড নিতে কিন্তু নোট 13 দেখতে পাচ্ছি। আজকে বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আজকের প্রাইস অনুযায়ী আজকে আপনারা যে প্রাইস দিব বসুন্ধরা এই যাবৎকালে এই প্রাইস কেউ দেয় নাই।
তাই
8 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,290।
18,290।
18,290। আমি নিজে দেখছি, আপনিও দেখছেন, 18,500 পর্যন্ত লাস্ট প্রাইস ছিল, আজকে দিয়ে দিলাম 18,290 টাকা।
আচ্ছা, তারপরে Motorola ফোনগুলো দেখতে পাচ্ছি,
ইন্টারন্যাশনাল গ্লোবাল authentic. Motorola Edge 50 Fusion থাকবে হচ্ছে আপনার কি 8 128 জিবি 32,000 টাকা, 12 256 জিবি 34,500 টাকা।
এগুলো সব ব্র্যান্ড নিউ।
এগুলো ব্র্যান্ড নিউ প্রত্যেকটা। জি এখানে G85 আছে, তার থাকবে হচ্ছে 25,990, 12 256 থাকবে 27,990।
G85
এরকম প্রত্যেকটা ডিভাইস আছে। বাটন ফোন চাইলে বাটন ফোন আছে, নতুন ফোন আর মোট কথা সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বাটন ফোনগুলো কেমন প্রাইস?
2500 থেকে শুরু করে একবার 8,000 পর্যন্ত আমাদের কাছে আছে। এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল, অনেকে মনে করে কপি, হ্যাঁ ডুপ্লিকেট 1000 1500 2000 টাকার মধ্যে পাওয়া যায়।
অরিজিনাল, অরিজিনাল। এগুলো কিন্তু ডুপ্লিকেট পাওয়া যায় বাইরে, ওই যে 1000 টাকায় পাওয়া যায়।
ওগুলো কিন্তু লাভ করে ভাই 1000 টাকা, মানে 500 টাকা কস্টিং, 1500 টাকা লাভ, এরকম আর কি ব্যাপার।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
কিন্তু এখানে আমাদের কাছে একবার অথেন্টিক পাচ্ছেন। চেষ্টা করলাম তো ভাই আজকে ভিডিও মোটামুটি একটা ভালো কাস্টমারের প্রাইস দাও। তারপরে যদি কেউ ভালো না লাগে, যদি মনে হয় যে প্রাইস এটা বেশি মনে হতেছে, কমেন্ট করবেন, আমরা অবশ্যই আমি নিজেরা রিপ্লাই করে আপনাদেরকে ভালো প্রাইস দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং হচ্ছে আমরা কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটি সহ ইএমআই ফ্যাসিলিটি আপনাদেরকে দিচ্ছি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 128, AZ international. তো এখান থেকে আজকে বিদায় নিচ্ছি আমি হিমেল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।